আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। ঢাকার উপর যানজট কমাতে নেওয়া হয়েছে দারুণ এক উদ্যোগ, যার নাম dhaka bypass expressway, যেখানে দেশের সবথেকে দীর্ঘ বাইপাস সড়ক নির্মাণ করা হচ্ছে। এই কাজটি বাস্তবায়ন করা হচ্ছে দুটি ভাগে, যার মধ্যে প্রথম ভাগে ভোগড়া বাইপাস থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত এবং দ্বিতীয় ভাগে রয়েছে কাঞ্চন ব্রিজ থেকে মদনপুর পর্যন্ত। প্রথম ভাগের একাংশ ইতিমধ্যে খুলে দেওয়া হয়েছে যানবাহন চলাচলের জন্য, বাকি অংশের নির্মাণ কাজ এগিয়ে চলছে দ্রুত গতিতে। আমাদের আজকের আয়োজনে পূর্বাচলের সেক্টর ৪ অর্থাৎ বাণিজ্য মেলার যে স্থায়ী ভবন রয়েছে সেখান থেকে একদম ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মদনপুর পর্যন্ত এই সড়কের বর্তমান অবস্থার সাথে জানাবো বিস্তারিত, তাই শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন।
আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে।
আমরা এখন রয়েছি Purbachal সেক্টর ৪-এর দিকে। বাণিজ্য মেলার স্থায়ী ভবনের পাশ দিয়ে কাঞ্চন ব্রিজের দিকে চলে গিয়েছে বাইপাস সড়কটি। এখানে পাশাপাশি দুটি ওভারপাসের নির্মাণ কাজ করা হচ্ছে। এবার এসে দেখতে পাচ্ছি ওভারপাসের নির্মাণ কাজ ভালোই এগিয়েছে, দৃশ্যমান হয়েছে ওভারপাসের সংযোগ সড়কের কাজটিও। এখানে ওভারপাসের উপরের অংশটি হচ্ছে মূল এক্সপ্রেসওয়ে, আর দুই পাশের এগুলোই হবে সার্ভিস লেন। সামনের এখানেই purbachal expressway আর ঢাকা bypass যুক্ত হবে একে অপরের সঙ্গে। বর্তমানে এখানে নির্মাণ হচ্ছে বিশাল আকৃতির আন্ডারপাস। ভুলতার দিক থেকে এসে কাঞ্চন ব্রিজ পার হয়ে যারা মীরের বাজারের দিকে যাবে তারা এই আন্ডারপাস ব্যবহার করবে। এটি মূলত সার্ভিস লেন হিসেবেই কাজ করবে। শুরুর দিকে এখানে পূর্বাচলের মতো একটি অ্যাটগ্রেড ইন্টারচেঞ্জ নির্মাণের কথা শোনা গেলেও সেটি পরবর্তীতে বাদ দেওয়া হয়। তবে এখানে যে পরিমাণ জায়গা রয়েছে তাতে করে এখানে একটি ইন্টারচেঞ্জ করলেই সবথেকে হয়তো বেশি ভালো হতো। বাইপাস এক্সপ্রেসওয়ে এবং Purbachal এক্সপ্রেসওয়ের জন্য এটি বেশ গুরুত্বপূর্ণ একটি স্থান। এছাড়া এই স্থানটি ঢাকায় প্রবেশ এবং বের হবার একটি গেটওয়ে হতে যাচ্ছে। কাঞ্চন ব্রিজের আগে এদিকটা একটি আন্ডারপাস নির্মাণের কাজ চলার কারণে নতুন কাঞ্চন সেতুর সংযোগ সড়কের কাজটি পিছিয়ে ছিল অনেকদিন যাবৎ। তবে এবার এসে দেখতে পাচ্ছি আন্ডারপাস নির্মাণের কাজ শেষ হয়েছে, তাই সেতুর সংযোগ সড়কের কাজটি শুরু হয়েছে এদিকটাতেও। পুরনো কাঞ্চন ব্রিজের দিক থেকে একটি নতুন সড়ক নির্মাণের কাজ চলছে, যা Purbachal এক্সপ্রেসওয়ের সার্ভিস লেনের সাথে যুক্ত হবে। এবারে আমরা চলে যাব ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মদনপুরের দিকে, আর যেতে যেতে দেখব এই পুরো অংশের কি অবস্থা।
সামনের এটি পুরনো কাঞ্চন সেতু। বর্তমান সেতু এবং সেতু সংযোগ সড়কের অবস্থা খুব একটা ভালো নেই, তাই যানবাহনগুলোকে পড়তে হয় ভোগান্তিতে। বাঁদিকের এটি হচ্ছে নতুন 4 লেনের কাঞ্চন ব্রিজ, আর ডান দিকের পুরনো সেতুটিও 4 লেনের। মোটেই 8 লেনের সেতুর 4 লেন হবে মূল এক্সপ্রেসওয়ে আর বাকি লেনগুলো হবে সার্ভিস লেন। নতুন ব্রিজের পূর্ব পাশে সংযোগ সড়কে বালু ভরাট শেষে কিছুটা অংশে কার্পেটিংয়ের কাজ করা হয়েছে অনেক আগেই। এবার এসে দেখতে পাচ্ছি এই অংশটি আগের মতোই আছে। এই ব্রিজটি ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। পুরনো কাঞ্চন সেতুর টোল প্লাজার আগে মূল এক্সপ্রেসওয়ের দুই পাশেই সার্ভিস লেনের কাজটি দৃশ্যমান, তাই যানবাহনের ভোগান্তি কিছুটা কমেছে। তবে সার্ভিস লেনে যানবাহন দাঁড় করিয়ে টোল আদায়ের জন্য প্রায় সময় দীর্ঘ যানজট লেগে যায়। এইদিকেও বেশ কিছু ওভারপাস রয়েছে। দেখা যাচ্ছে ওভারপাসগুলোর কাজ ভালোই এগিয়েছে। দৃশ্যমান হয়েছে ওভারপাসের সংযোগ সড়কগুলোর কাজটিও। এই বাইপাস সড়কটি দিয়ে প্রচুর পরিমাণে পণ্যবাহী যানবাহন চলাচল করে থাকে। তবে পূর্বাচল এক্সপ্রেসওয়েটি হবার পর এবং ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের কাজ যতই শেষের দিকে এগিয়ে চলছে, ততই যাত্রীবাহী যানবাহন চলাচলের সংখ্যা বেড়ে যাচ্ছে। বিশেষ করে ঢাকার ভেতরে প্রবেশ না করেই উত্তরবঙ্গের দিক থেকে সিলেট, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজারের দিকে আসা যাওয়া অনেকটাই সহজ হয়ে গেছে। এদিকটা আরেকটি চার রাস্তার মতো আছে। এখানে বাঁ দিক থেকে সিলেট মহাসড়কের ছনপাড়া বাজারের দিকে যাওয়া আসা করা যায়, তাই এখানেও একটি আন্ডারপাস এখন সম্পূর্ণ দৃশ্যমান। এবার এসে দেখতে পাচ্ছি আন্ডারপাসের একটি দিক আবার ভেঙে ফেলা হচ্ছে, আর এই আন্ডারপাসটির ধরনটিও কিছুটা অন্যগুলো থেকে ভিন্ন রকম। এই বাইপাস এক্সপ্রেসের আন্ডারপাসগুলো এক এক জায়গায় এক এক রকম। এছাড়া বর্তমানে আন্ডারপাসগুলো সার্ভিস লেন থেকে যেমন দেখা যায় না, তেমনি কোনো দিক নির্দেশনাও নাই এখানে, তাই মাঝে মধ্যেই পড়তে হয় বিপাকে। গ্রিন ইউনিভার্সিটির সামনের এদিকটায় এসে দেখতে পাচ্ছি মূল এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ শুরু হয়েছে। এখানে মূল এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ অনেকদিন যাবতই বন্ধ ছিল। এছাড়া দেখা যাচ্ছে ডান দিকে সার্ভিস লেনটিকে দুই লেনে ভাগ করে যানবাহনগুলো চলাচল করছে বর্তমানে। এই বাইপাস এক্সপ্রেসওয়ের সর্বমোট দৈর্ঘ্য হচ্ছে 48 কিলোমিটার, যা গাজীপুরের ভোগড়া বাইপাস থেকে শুরু হয়ে মীরের বাজার, কাঞ্চন ব্রিজ, ভুলতা হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মদনপুর গিয়ে শেষ হচ্ছে। কাঞ্চন ব্রিজ থেকে ভুলতার দূরত্ব মাত্র 7.3 কিলোমিটার আর মদনপুর পর্যন্ত প্রায় 21 কিলোমিটারের মতো। এই বাইপাস এক্সপ্রেসওয়েটি সব নিয়ে দৈর্ঘ্য 48 কিলোমিটার, যা আগেই বলেছি, যার মূল এক্সপ্রেসওয়ে হবে 4 লেনের আর দুই পাশে সার্ভিস লেন রয়েছে। আর এটি বাংলাদেশের প্রথম অ্যাক্সেস কন্ট্রোল এক্সপ্রেসওয়ে।
সামনেই দেখা যাচ্ছে আরও একটি আন্ডারপাস। আন্ডারপাসের এক পাশে সংযোগ সড়কের কাজটি দৃশ্যমান হয়েছে, আর এখানে মূল এক্সপ্রেসওয়ের দুই পাশে সার্ভিস লেনটিও দৃশ্যমান। আগের আন্ডারপাসগুলো থেকে এটি অনেকটাই বড়। এদিক থেকে রূপসীর দিকে যাওয়া যায়, আর সেখানে রয়েছে শিল্প প্রতিষ্ঠান, তাই এই আন্ডারপাসটি পাচ্ছে আলাদা গুরুত্ব। এই প্রকল্পের সার্ভিস লেনগুলোর প্রশস্ততা অনেক জায়গাতেই বেশ কম, যার কারণে সার্ভিস লেনে যানবাহনগুলো জটলা বেঁধে যায় প্রায় সময়। তাই এই প্রকল্প চালুর পর সার্ভিস লেনগুলোতে যানজট লেগে থাকার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। এদিকের কিছু কিছু জায়গাতে জমি অধিগ্রহণের জটিলতা থাকায় সড়কের কাজটি শুরু হতে বেশ অনেকটা সময় লেগেছে। তবে এবার এসে দেখতে পাচ্ছি এখানেও বেশ গতি নিয়ে এগিয়ে চলছে নির্মাণ কাজ। সরিয়ে ফেলা হচ্ছে সড়কের মাঝের পুরনো বৈদ্যুতিক পিলারগুলোকেও। আরও কিছুটা সামনের এদিকটা এসে দেখতে পাচ্ছি মূল এক্সপ্রেসের কাজটি অনেকটাই দৃশ্যমান, আর দুই পাশের সার্ভিস লেনের কাজটিও শেষ হয়েছে। এদিকটাতে আরও একটি আন্ডারপাস রাখা হয়েছে। এই প্রকল্পটি ঢাকা মহানগরীর উত্তর পূর্ব জোন এবং জাতীয় মহাসড়কের মধ্যে N1, N2, N3 এবং N4 মহাসড়কের সঙ্গেও সংযোগ সড়ক হিসেবে কাজ করবে। প্রায় ৩,৫০০ কোটি টাকার এই প্রকল্পে থাকছে ৪০টি আন্ডারপাস, 3টি ব্রিজ, একটি ইন্টারসেকশন, 2টি ওভারপাস এবং একটি ফ্লাইওভার। দেখতে দেখতে আমরা ভুলতার কাছাকাছি চলে এসেছি। এদিকটা এসে দেখতে পাচ্ছি টোল প্লাজার কাজটি অনেকটাই দৃশ্যমান এখন। আমরা এখন ভুলতা ওভারপাস পার হয়ে চলে যাব মদনপুরের দিকে। বাংলাদেশের প্রায় স্থানের মতো এখানে উন্মুক্ত স্থানে ময়লা ফেলে জায়গাটি দূষিত করে রাখা হয়েছে। যেখানে সেখানে উন্মুক্ত স্থানে ময়লা না ফেলে নির্দিষ্ট স্থানে ময়লা ফেলার জন্য জায়গা করা উচিত। ভুলতা ওভারপাসের বাঁদিকটি চলে গিয়েছে সিলেটের দিকে, আর ডান দিকটি চলে গেছে কাঁচপুরে, আর সোজা চলে গিয়েছে মদনপুরে। ভুলতার পরে এদিকটা এসে দেখতে পাচ্ছি এখানেও একটি আন্ডারপাস রাখা হয়েছে। আর এবার এসে দেখতে পাচ্ছি আন্ডারপাসের নির্মাণের পর এবার দুই পাশের সংযোগ সড়কের কাজগুলিও দৃশ্যমান। এদিকেও দেখা যাচ্ছে দুই পাশের সার্ভিস লেনের কাজটি করা হয়েছে।
এখানে এসে দেখতে পাচ্ছি যারা সরাসরি মদনপুরের দিকে যাবে তাদের জন্য টোল প্লাজা নির্মাণ করা হয়েছে। কাঞ্চন ব্রিজ থেকে ভুলতা পর্যন্ত নির্মাণ কাজে বেশ ভালো গতি থাকলেও ভুলতার পরে এদিকটায় কাজে বেশ ধীর গতি রয়েছে। দেখতে দেখতে আমরা আরও কিছুটা সামনের দিকে এসে দেখতে পাচ্ছি মূল এক্সপ্রেসওয়ের দুই পাশেই সার্ভিস লেনটি দৃশ্যমান হয়েছে। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে কিংবা পূর্বাচল এক্সপ্রেসওয়ের মতো এটিও হতে যাচ্ছে দেশের তৃতীয় পূর্ণাঙ্গ এক্সপ্রেসওয়ে। তবে এই এক্সপ্রেসওয়েতেও মাওয়া এবং পূর্বাচল এক্সপ্রেসওয়ের মতো মিডিয়ানে গাছ রোপণের ব্যবস্থা রাখা হলে সড়কটি দেখতে আরও বেশ ভালো লাগতো, তেমনি পরিবেশের জন্য ভালো হতো। তবে এটিকে অনেকটা রাখা হয়েছে টাঙ্গাইল মহাসড়কের মতোই। আরও কিছুটা সামনে এসে দেখতে পাচ্ছি যানবাহনগুলো পুরনো সড়ক দিয়ে চলাচল করছে আর সার্ভিস লেনের কাজগুলো দৃশ্যমান হতে শুরু করেছে। মদনপুরের আগে এদিক পর্যন্তই সড়কের কাজটি সব থেকে বেশি দৃশ্যমান। জানা গিয়েছে মদনপুরের আগ পর্যন্ত সড়কটির কাজ খুব শীঘ্রই দৃশ্যমান হতে শুরু করবে। এটি হচ্ছে মদনপুর, যা একটি চৌরাস্তা। এখানে একটি দিক চলে গিয়েছে কুমিল্লা চট্টগ্রামের দিকে, একটি দিক চলে গিয়েছে কাঁচপুরের দিকে, আরেকটি দিক চলে গিয়েছে তৃতীয় শীতলক্ষ্যা ব্রিজের দিকে, আরেকটি দিক ভুলতার দিকে। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজটি গাজীপুরের ভোগড়া থেকে শুরু হয়ে এখানে এসেই শেষ হবে। এই ছিল আমাদের আজকের আয়োজন। দেশের চলমান মেগা প্রকল্প এবং বিভিন্ন পজিটিভ দিকগুলো নিয়ে আমাদের কন্টেন্টগুলো দেখতে চোখ রাখুন ইউটিউব, ফেসবুক, টিকটক এবং ইনস্টাগ্রামে। আর কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।